সহজে পাইলে মানুষ হীরাকেও কয়লা পাবে, আর আমি তো মানুষ মাত্র। প্রয়োজন ছাড়া নিবে না কেউ খোঁজ, এই শহরে চেনা মানুষ অচেনা হয় রোজ। প্রেমে তো সবাই পড়ে, কিন্তু কারো মায়ার প্রেমে পড়ে দেখো, কথা দিচ্ছি বেরিয়ে আসতে পারবা না। আমার সাধ্য নাই গাছে ওঠার, কিন্তু আমি স্বপ্ন দেখি আকাশ ছোঁয়ার।
जिंदगी एक प्यार
রাত্রিভর স্বপ্ন দেখে ভোর সকালে ক্লান্ত, যাকে নিয়ে স্বপ্ন দেখা সে যদি তা জানতো।
अधूरे रह गए।
প্রয়োজন শেষে ওষুধও বিষ হয়ে যায়, আর আমি তো মানুষ মাত্র।
जिंदगी एक
মানুষের পিছনে যেটা হাঁটে তার নাম ছায়া, আর মানুষ যার পিছনে হাঁটে তার নাম মায়া।
रह गए।
জীবনটা চলছে, কিন্তু আনন্দ যেন কোথায় হারিয়ে গেছে। চাওয়াগুলো বড়ই অদ্ভুত, পাওয়ার আগেই হারিয়ে যায়। কোনো অভিযোগ নেই, আর কখনো থাকবেও না। আছে কিছু অভিমান যা কখনো বলবো না।